সবাইকে OTC YouTube চ্যানেলের তরফ থেকে নমস্কার জুজু। তো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আলাপ করব আমরা সম্পূর্ণ একটা নতুন প্রজেক্ট নিয়ে, যেটা আমাদের যে প্রজেক্টটা হচ্ছে আমাদের watch to earn এরকম এই সিস্টেমে, ঠিক আছে। আমাদের ওয়াচ করতে হবে, দেন আমরা পয়েন্ট এখানে গ্রেপ করব, আর ওই পয়েন্টটা আমাদের 1:1 কনভার্ট হবে। আর যে টোকেনটা আমরা কনভার্ট করব ওই টোকেনটা ইনস্ট্যান্ট আমাদের মার্কেটে লিস্ট আছে, ঠিক আছে। তো এটা আমরা প্রতি মাসে এটা এক্সচেঞ্জ করে আমরা প্রফিটটা বুক করতে পারবো। আর আপনারা যদি কন্টিনিউ কাজ করেন তাহলে পার মান্থ কিন্তু 30,000 টাকা পর্যন্ত ইনকামের একটা পসিবিলিটি আছে, ঠিক আছে। তো প্রজেক্টটা আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন বা প্রজেক্টটাতে ডিটেলস কী, কীভাবে এক্সচেঞ্জ মানে উইথড্র দিবেন বা কীভাবে কনভার্ট করবেন, এই পুরো প্রসেসটা আমি ভিডিওতে বলে দিচ্ছি, ঠিক আছে। তবে তার আগে যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, এই টেলিগ্রামে জয়েন হবেন, কারণ আপনার জয়েনিং লিঙ্ক আপনার এই টেলিগ্রামে পাবেন, ওকে। তো চলেন আমরা কিছু আগে আপডেট জেনে নিই। এই আমার প্রজেক্টের নাম হচ্ছে Artipedia, যেটা আমাদের যে আমরা যে পয়েন্ট গ্রেপ করব ওই পয়েন্টগুলো আমাদের এই কনভার্ট হবে কি আর্টফাই, যে আর্টিফাই যে টোকেন অলরেডি আমাদের লিস্টিং আছে। তো আমি কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং আছে ওইটা আমি প্রুফটা দেখাবো। তো এই আর্টফাই টোকেনে কিন্তু কনভার্ট হবে। আর সবসাথে ভালো বিষয় হচ্ছে এখানে 1:1, অর্থাৎ আপনার একটা পয়েন্ট একটা আপনার আর্টিফাই টোকেনে কনভার্ট করতে পারবেন আর ইনস্ট্যান্ট প্রফিট বুক করতে পারবেন, ঠিক আছে। তো আমরা শুরুতেই কিন্তু জয়েন করতেছি, এই যে দেখেন আপনারা এখনও মাত্র কত 6634 জন এখনও মাত্র এখানে ফলোয়ার্স, ওকে। তো যেহেতু প্রজেক্টটা নতুন আর আমরা যে কাজ করব কিছু একটু ইস্যু থাকতে পারে, তো ওইগুলা সমস্যা নাই, আপনারা জাস্ট মেন কাজটা করতে পারলেই হলো, ওকে। তো চলেন আমরা দেখি কয়েন মার্কেট ক্যাপে আসলাম আমি, যেটা আমাদের হচ্ছে আর্টিফাই টোকেন যেহেতু দেবে এরা 1:1 পয়েন্টে, ঠিক আছে। তো আমাদের আর্টিফাই টোকেনের বর্তমান প্রাইস কত 0.0036 বর্তমান টোকেনের প্রাইস, ওকে। তো এটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং আছে আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন আপনার মেক্সি, গ্যাটোডায়, কুকয়েন, তারপরে BTSC, হ্যাঁ, কয়েনডেক্স, হ্যাঁ, এইগুলাতে আমাদের এই আর্টিফাই টোকেনটা অলরেডি লিস্টেড আছে। তো আমরা এই প্রজেক্টটা কীভাবে পার্টিসিপেট করব দেখি। আমি আপনাদের একটা লিঙ্ক প্রোভাইড করব এই টেলিগ্রামে, ঠিক আছে। জাস্ট আপনারা ওই লিঙ্কটা কপি করবেন, কপি করার পর আপনার কি করতে হবে, আপনার ব্রাউজারে যাইতে হবে, ঠিক আছে। যেহেতু আমরা মোবাইল ইউজার, তো আমাদের কিউই অথবা মিসেস ব্রাউজার, নতুবা আপনার যেহেতু এখানে গুগল দিয়ে আপনার অ্যাকাউন্ট করা যায়, তো আপনি ইনস্ট্যান্ট অ্যাকাউন্টটাও ক্লিক করতে পারেন। আপনার লিঙ্কটাতে ক্লিক করলে ইনস্ট্যান্ট নিয়ে যাবে। তো আমি জাস্ট কপি করব, কপি করার পর আমার একটা ব্রাউজারে নিয়ে যাব। আমি লিঙ্কটা কী করলাম, কপি করে এখানে আমি মিসেস কি মিসেস ব্রাউজার আছে ওইখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমাদের এইভাবে পেজটা ওপেন হবে, ঠিক আছে। তো এখানে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করার বিভিন্ন সিস্টেম আছে। আপনার মেল দিয়ে লগ ইন করতে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা আপনার টুইটার দিয়ে করতে পারেন, নতুবা আপনার গুগল দিয়ে করতে পারেন। তবে আপনার এই মেল দিয়ে যদি ক্রিয়েট করেন তাহলে আপনার একটু সমস্যা দেবে, হয়তো আপনার অ্যাকাউন্টটা খুলতে পারবেন না, ঠিক আছে। তারপর আপনার টুইটার দিয়ে যদি করেন তাহলে খুলতে পারবেন না। তো আপনার উচিত কি আপনাদের করতে হবে, আমাদের এই যে গুগল দিয়ে করতে হবে, ঠিক আছে। তো আমি জাস্ট আমাদের যে গুগল অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দেবো। আমি ক্লিক দেওয়ার পর আমার ইনস্ট্যান্ট গুগলে নিয়ে যাবে। এখান থেকে আমি যে মেল দিয়ে লগ ইন করবো ওই মেলটা আমি সিলেক্ট দিয়ে দেবো। সিলেক্ট দেওয়ার পর আমার এভাবে আসছে। তো আমি জাস্ট কন্টিনিউ অপশনে একটা ক্লিক দেবো। দেখবেন যে আমার অ্যাকাউন্টটা ইনস্ট্যান্ট ক্রিয়েট হয়ে গেছে। ওকে, এই যে আমার হয়ে গেছে। দেখবেন আমার কিছু এগুলো একটু অ্যাড শো হবে, তো এগুলো একটু অ্যাডগুলো একটু দেখতে হবে আমাদের। তো কোনো স্কিপ করার কোনো অপশন আছে কি? আচ্ছা, স্কিপ মানে স্কিপ দেওয়ার মতন কোনো অপশন নাই। তো জাস্ট একটু পেজটা একটু লোড হোক। তো আমাদের পেজটা লোডিং শেষ। তো আমরা প্রথমে কি করব, প্রথমে আমাদের এই যে এখানে যে থ্রি লাইন আছে, তো আমি ওই থ্রি লাইনে ক্লিক দিলাম, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর ফার্স্টে আমি কি করব, আমার যে my account যে অপশনটা দেখতেছেন আমি এখানে ওইখানে একটা ক্লিক দেব। এখানে ক্লিক দেওয়ার পর দেখেন আমার রেফার, যেহেতু আমি রেফার লিঙ্কে জয়েন করছি, তো জয়েন করাতে আমার কিন্তু ইনস্ট্যান্ট 100 পয়েন্ট দেওয়া দিছে, অর্থাৎ আমার ইনস্ট্যান্ট 100 আর্টিফাই টোকেন দেওয়া দিছে, ঠিক আছে। এটা যদি হিসাব করি আমার 100 আর্টিফাই টোকেনের প্রাইস কত, আমার 0.36, অর্থাৎ বাংলা টাকায় প্রায় 40 টাকা। তাহলে আমার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমার ইনস্ট্যান্ট আমি এখান থেকে 40 টাকা প্রফিট বুক করলাম, ঠিক আছে। তো এটাই গেল আমাদের কাজটা। তো এখানে এই যে আমি যদি এক্সচেঞ্জটা, অর্থাৎ আমরা কিভাবে আমরা যে এখানে পয়েন্টগুলো পাচ্ছি, ঠিক আছে, ওই পয়েন্টগুলো কীভাবে কনভার্ট করব ওই প্রসেসটা একটু দেখাই। তো এখানে এই যে আপনার অ্যাকাউন্টে অপশনে আসলে আপনার এখানে আছে যে আপনার এক্সচেঞ্জ পয়েন্ট, ঠিক আছে। তো এক্সচেঞ্জ পয়েন্টের আমি এখানে একটা ক্লিক দিই, ঠিক আছে। তো ক্লিক দিলাম। এই যে দেখেন এখানে আমাদের কনভার্ট রেশিও কি 1:1, অর্থাৎ আপনার একটা পয়েন্ট আপনার একটা আর্টিফাই টোকেন, ঠিক আছে। তো এখানে আপনার এখানে উইথড্র সিস্টেমটা হচ্ছে আপনার প্রতি মাসে, অথবা আপনার হয়তো মানে এরা বলছে যে আপনার প্রতি মাসে হতে পারে অথবা আপনার কোয়ার্টারলি হতে পারে, অর্থাৎ আপনার 3 মাসে অন্তর অন্তর একটা কোয়ার্টার, ঠিক আছে, এক মাস পর পর নতুবা আমাদের 3 মাস পর পর এখানে আমাদের উইথড্র করতে পারবো। তার মানে আমাদের হিউজ পরিমাণে একটা পয়েন্ট বা টোকেন জেনারেট করার একটা আমাদের চান্স আছে। তো এখান থেকে আমরা কি করব, আমাদের টোকেনটা কনভার্ট করব। আর একটা বিষয়, এখানে আপনার কোনো ওয়ালেট ক্রিয়েট করতে হবে না, ঠিক আছে। এখানে আপনি যে মেল দিয়ে আপনি গুগল দিয়ে যে লগ ইন করছেন, এখানে কিন্তু ইনস্ট্যান্ট একটা আপনার ওয়ালেট একটা ক্রিয়েট হয়ে যায়, ঠিক আছে। এই যে আমার ওয়ালেটটা এখানে দেখেন, এইটা হচ্ছে আমার ওয়ালেটটা। তো আমাদের জাস্ট এখান থেকে আমরা কনভার্ট করে দেন আমরা উইথড্র করে আমাদের যে এক্সচেঞ্জারে ওইখানে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমরা প্রফিটটা বুক করব। তো নেক্সটের যেটা আজকে আমরা অ্যাকাউন্টটা খুলছি, তো যে সময় উইথড্রটা আসবে ওই কীভাবে উইথড্র দিবেন বা কীভাবে প্রফিটটা বুক করবেন ওই প্রসেসটা আমি দেখাবো, ঠিক আছে। তো এবার যাই আমরা নেক্সট, আমরা কিভাবে যে পয়েন্টগুলো এখানে আর্ন করা যায় কিভাবে করব, ওই পয়েন্টগুলো কীভাবে আর্ন করব, তো প্রসেসটা দেখি। পয়েন্টগুলো আর্ন করার জন্য আমাদের কি করতে হবে, এই যে আমাদের এখানে যে আছে পয়েন্ট অ্যান্ড রিওয়ার্ড যে অপশনটা আছে না, যে লেখাটা, তো জাস্ট আপনি ওইখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক দিলে আমাদের এই প্রসেসটা আসবে। এই যে আমার অলরেডি 100 পয়েন্ট আসছে, যেহেতু আমি রেফার লিঙ্কে আসছি। তো এরপরে আমি আচ্ছা আমাদের পয়েন্ট এখানে গ্রেপ করার জন্য আমাদের যাইতে হবে, আমরা জাস্ট এই যে আমাদের এগেন থ্রি যে লাইন আছে ওইখানে একটা ক্লিক দেবো, আমি থ্রি লাইনে ক্লিক দেবো। এখান থেকে আমাদের যে হোম, উপরে যে হোম অপশনটা আছে হোম অপশনে একটা ক্লিক দেবো। হ্যাঁ, হোম অপশনে ক্লিক দিলে আমাদের এগেন আমাদের আগের পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আমরা একটু স্ক্রল ডাউন করবো, ঠিক আছে। তো এখানে আছে যে আপনার এই যে আমি একটু আপনাদের একটু দেখাই এখানে। আচ্ছা, এখানে আসছি, এখানে আসার পর আমি এগেন আমার ট্রি যে লাইন আছে তো ট্রি লাইনের অপশনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে আমাদের আছে কি ওয়াশ অ্যান্ড আর্ন, ঠিক আছে, ওয়াশ টু আর্ন। তো ওইখানে একটা ক্লিক দেবো আমি, জাস্ট ওইখানে ক্লিক দেওয়ার পর আমাদের মেন আমাদের যেখানে পয়েন্টগুলো অ্যাড হবে বা আর্ন হবে ওই অপশনে নিয়ে আসবে। তো ফার্স্টে আমাদের এই অপশনটা শো করবে, ঠিক আছে। তো আমাদের প্রথমে কী করতে হবে, আমাদের আগে টুইটারটা, আগে এদের যে টুইটারটা আছে ওইটা ফলো করতে হবে। হ্যাঁ, তো আমি জাস্ট এই যে আমাদের যে ফলো, জাস্ট ওইখানে একটা ক্লিক দেবো, দেখবেন ইনস্ট্যান্ট আমার টুইটারে নিয়ে যাবে। ওইখান থেকে আপনার জাস্ট টুইটারটা, এদের যে টুইটার অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেলটা আছে ওইটা আপনারা ফলো দিয়ে দেবেন, ওকে। তো এইটা আছে, জাস্ট আমি ফলো, এই যে আমার যে অপশনটা আছে, তো জাস্ট আমি ফলো অপশনে একটা ক্লিক দেবো, দেখবেন যে আমার ইনস্ট্যান্ট ফলো হয়ে গেছে, ঠিক আছে। তো দেন আমি নিচে যাব, নিচে বলতে আমার ব্যাক পেজে যাব, আমার আগের পেজে চলে যাব। তো এখান থেকে যাওয়ার পর আমি এখান থেকে যেহেতু আমি অলরেডি ফলো দিয়ে দিয়েছি, তো এখান থেকে আমি I have follow ওইটা অপশনটা ক্লিক দিয়ে দেবো, দেখবেন আমার এটা ফিনিশ, তো এটা অলরেডি চলে গেছে, ঠিক আছে। তো এই যে দেখেন আপনারা এই ভিডিওটা, এগুলো হচ্ছে প্রত্যেকটি ভিডিও, ঠিক আছে। আপনি এই ভিডিওটা যদি 4 মিনিট যদি ওয়াশ করেন তাহলে এখান থেকে আপনার কত, আপনার 100 পয়েন্ট গ্রেপ হবে। আর 100 পয়েন্টের ভ্যালু কত, আমাদের বাংলাদেশের টাকা হচ্ছে 40 টাকা, ঠিক আছে। তো দেন আছে এটা, এখানে আছে 8 মিনিট। তো 8 মিনিট আপনারা 8 মিনিট যদি ওয়াশ করেন তাহলে 100 পয়েন্ট। তো কিছু কিছু আপনার টাইমগুলো একটু কম আছে, ওগুলো আগে দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো এখানে আমি যদি একটু নিচে যাই, এটা 14 মিনিট, তো এখানে আছে 1 মিনিট, 1 মিনিটে আপনার 10 পয়েন্ট, তো এটা বাদ দিলাম। এই যে দেখেন এখানে আমার 2 মিনিট, ঠিক আছে। তো 2 মিনিট যদি আমি এখানে ভিডিওটা যদি ওয়াচ করি, জাস্ট আপনি ক্লিক দিবেন, ক্লিক দিলে আপনার প্লে হবে, জাস্ট আপনি 2 মিনিট দেখবেন, দেখবেন আপনার 100 পয়েন্ট গ্রেপ হবে, ওকে। তো আমি জাস্ট ওইটা ক্লিক দেবো, আমি ওই ভিডিওটা দেখবো, যেহেতু 2 মিনিট, জাস্ট আমি এই যে এখানে ক্লিক দিলাম, উপরে আমার আসছে এই যে ভিডিওটা, এটা কিন্তু আমার অটো প্লে হবে, এই যে চলে আমার অটো প্লে হচ্ছে। তো যেহেতু আমরা ভিডিওটা দেখতেছি, প্রয়োজনে আমরা একটা লাইক দিয়ে দেবো, তো লাইক দিলে তো সমস্যা নাই, জাস্ট একটা লাইক দিয়ে দিলাম, ওকে। আচ্ছা, এখানে একটা বিষয় ইয়ে করেন, খেয়াল করেন আপনারা, এই যে আমার কিন্তু আমার ভিডিওটা রানিং হচ্ছে, ঠিক আছে। আর যেহেতু আমি এখান থেকে 100 পয়েন্ট পাবো, ইনস্ট্যান্ট আমার ভিডিওর সাথে সাথে কিন্তু পয়েন্টগুলো এখানে ক্লেম আপনার ইয়ে হচ্ছে, ঠিক আছে, কাউন্ট হচ্ছে। তো এটা খেয়াল রাখবেন, আপনি যদি ভিডিও যদি অর্ধেক দেখেন তাহলে আপনার যতটুকু পর্যন্ত আপনার ওই পয়েন্টগুলো গেছে ওই ততটুকু পর্যন্ত আপনার পয়েন্টগুলো ইয়ে হবে, গ্রেপ হবে, ঠিক আছে। তো আমার ভিডিওটা 2 মিনিট কমপ্লিট হয়ে গেল ভিডিওটা। তো কমপ্লিট হওয়ার পর আমি জাস্ট এখানে যে ক্রস একটা আইকন দেখতেছেন, আমি ওই ক্রস আইকনটা কেটে দেবো, ঠিক আছে। এই যে দেখেন আমার ইনস্ট্যান্ট কিন্তু 200 পয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে। 100 আগে আমার কত ছিল 100 পয়েন্ট, যেটা আমি অ্যাকাউন্টটা করছি আমার একটা রেফার কোড দিয়ে, ঠিক আছে। তো আমি অলরেডি লিঙ্কটা দিয়ে দিয়েছি, ওই লিঙ্ক দিয়ে আপনি জয়েন করলে আপনার ইনস্ট্যান্ট 100 পয়েন্ট অটোমেটিক পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমি একটা ভিডিও দেখলাম, তাহলে আমার 200 পয়েন্ট এখানে কাউন্ট হয়ে গেল। এই যে আমার দুইটা অলরেডি কাউন্ট হয়ে গেছে। তো এইটা হচ্ছে পুরো সিস্টেমটা। আর মানে এদের যে সময় মানে আমরা যে কনভার্ট, এদের যে পয়েন্টটা আমরা কনভার্ট করব আর্টিফাই টোকেনে, তো ওই কনভার্টের সিস্টেমটা আমাদের 1 মাস পরে দিয়ে দেবে বা 3 মাস পরে দিয়ে দেবে, ঠিক আছে, যে কোনো সময় দিয়ে দেবে। তো যখন দিয়ে দেবে আমি আপনাদের ইনস্ট্যান্ট আমার টেলিগ্রাম গ্রুপে নক দিয়ে দেবো, বা কীভাবে আপনারা ওই টোকেনটা কনভার্ট করে ইনস্ট্যান্ট প্রফিট বুক করবেন এক্সচেঞ্জে নিয়ে, তো ওই প্রসেসটা পুরো সিস্টেমটা আমি ভিডিও মেক করে আপনাদের দেখাই দেবো, ঠিক আছে।
আচ্ছা, আমি যে গ্রুপে যে আমি একটা পোস্ট দিছিলাম, মানে মিনিমাম আমাদের পার মান্থ 30,000 টাকা পর্যন্ত ইনকামের সম্ভব। তো আশা করি বুঝাইতে পারছি। তো আমি যদি 2 মিনিটে যদি 40 টাকা এখান থেকে প্রফিট যদি বুক করি, তাহলে হিসাব করেন আমার পার ডে অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আমি কত টাকা এখান থেকে ইয়ে করতে পারি, আর্ন করতে পারি।
তো সেই হিসাবে আমি যদি 24 ঘন্টায় যদি আমি হিসাব করি তাহলে আমার কত 1740 মিনিটে আমাদের কিন্তু 24 ঘন্টা, ঠিক আছে। তো আমরা যদি 1740 মিনিটকে যদি আমরা যদি ধরেন আপনারা প্রত্যেকটা ভিডিও 5 মিনিট, গড় প্রতি 5 মিনিট যদি ধরেন আপনার, তো এখান থেকে আমি যদি বাঘ করি, বাঘ যদি আমি পাস করি তাহলে আমরা প্রত্যেক দিন দেখবো কয়টা ভিডিও, 200 আপনি 88টা বাদ দেন, ঠিক আছে, 288 আপনি পার ডে যদি আপনি 200 ধরেন, পার ডে যদি আপনি 200 যদি ভিডিও দেখেন, এবার পার ডে যদি 200 যদি ভিডিও দেখেন, তো ওইখান থেকে আপনি যদি মানে প্রতি ভিডিওতে যদি আপনি যদি 40 টাকা পান, ঠিক আছে, এবার হিসাব করেন তাহলে আপনার পার মান্থ কত আসতেছে, মানে সরি আপনার প্রত্যেক দিন কত আসতেছে 8000 টাকা ইনকাম। এবার হিসাব করেন 8000 টাকাও বাদ দিলাম আমি, তো আপনারা জাস্ট প্রত্যেকদিন আপনার 1000 টাকা ধরেন, যেহেতু আমরা মানে পুরো 24 ঘন্টা তো আমরা ভিডিও দেখতে পারবো না, তো আমাদের ঘুমাইতে হবে, খাইতে হবে, ঘুরতে হবে, ঠিক আছে। তো আমরা দৈনিক যদি আমরা যদি 1000 টাকা ইনকামও ধরি তাহলে আমাদের প্রতি মাসে আমাদের কত আসতেছে, আমাদের 30,000 টাকা এখান থেকে ইনকাম আসতেছে, ঠিক আছে। তো এই জন্য আমি যে গ্রুপটা আছে ওইখানে আমি পোস্ট দিয়েছিলাম প্রতি মাসে 30,000 টাকা ইনকাম পসিবল, ঠিক আছে। তো আশা করি বুঝাইতে পারছি। তো এভাবে আপনারা ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা করে আপনারা প্রজেক্টে কাজ করে যান, ঠিক আছে। আর নেক্সটে এদের উইথড্র সিস্টেমটা আমি আপনাদের কীভাবে করবেন কীভাবে কি আমি পুরো প্রসেসটা দেখে দেবো।